এ কি রে, তোর মাটিতে শুয়ে আছিস কেন?
আরে ওকে আদর করতে গেছি, ও হাতে শুয়ে পড়েছে দেখো না।
এ বাবা, এই ধুলোর মধ্যে কি
তারপর মশা কামড়াচ্ছে, আস্তে আস্তে চুলকাচ্ছে, কি করবো?
মশা, প্রচন্ড মশা, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে পাটা খেয়ে ফেলবে মশায়। ওঠ ওঠ ওঠ,
ও আরে ও বেচারা হাতে শুয়ে আছে দেখো, চোখটা লাল করে।
দেখো কাণ্ড। এই যা ঘরে যা, কোকো যা ঘরে যা, তাকিয়ে আছে আবার দেখছে, দেখ যা ঘরে যা। দেখো কাণ্ড,
ঘুমিয়ে গেলাম।
কি অবস্থা।
এটা বেশ নরম নরম ভালো তো।
যা ঘরে যা, মশায় খেয়ে ফেলবে দুজনকেই।
Good night,
দেখো কোনো মানে হয় এগুলো?
গুড নাইট করে দিই, গুড নাইট।
ওদিকে কোকোর জন্য দরজা হয়েছে দেখো। আমাদের ছেলে মেয়েগুলোর জন্য কিছু ব্যবস্থা হয়নি, খোলা সিঁড়িতে ওরা মানুষ হয়ে গেল। আর এনার জন্য দেখো, এনার জন্য, এই ইনি ইনি আছেন, ইনি এনার জন্য হয়েছে। যা ঘরে যা, মানে মশাই খেয়ে ফেলবে তোকে।
একেও নিয়ে যাই তাহলে। আরে বাবারে উঠবে
যা ওঠ, আবার দেখছে, ওদের দেখে শুয়ে পড়লো। কিরকম বদমাইশি বুদ্ধি দেখেছিস?
তো, হাতে শুয়ে পড়লো।
ওঠো ওঠো কোকো, ওঠো, যাও ঘরে যাও, ঘরে যাও।
এই এই।